হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে দেখাবো আপনার হাতে থাকা মোবাইলটি চোরাই কি না সেটি বুঝবেন কিভাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে চলে যেতে হবে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে। তো এখানে এসে আপনাকে সার্চ করতে হবে ইএমআই নম্বর চেক। তো ইএমআই নাম্বার চেক লেখা হয়ে গেলে আপনাকে সার্চে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবার প্রথমে যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। তো তারপরে আপনাকে আইএমইআই নম্বরটি এখানে এন্টার করতে হবে। তো আইএমইআই নম্বরটি আপনি কোথা থেকে পাবেন? সবার প্রথমে চলে যেতে হবে আপনাকে ফোন ডায়ালারে। এখানে আপনাকে star hash zero six hash dial করার সাথে সাথেই এখানে দেখুন আপনার আইএমইআই নাম্বার সব চলে আসবে। তো আমি এখান থেকে একটা নম্বর কপি করে নেব। কপি করা হয়ে গেলে আবারও আপনাকে চলে যেতে হবে সেখানে। তো এখানে এসে আপনাকে পেস্ট করে দিতে হবে। তারপরে আপনাকে I am human এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে তিনটি বিড়াল সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা, এখানে বিড়াল দেখিয়েছে, আপনাদের আরও কিছু দেখাতে পারে। তো চলুন, তারপরে আপনাকে এখানে চেক অপশানে ক্লিক করতে হবে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যাবতীয় ইনফরমেশান চলে এসেছে। তো সবার প্রথমে আপনাকে একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন বেসিক চেকস। বেসিক চেকসে গিয়ে আপনাকে phone black list check simple এটাকে ক্লিক করতে হবে। তারপরে আরেকটু নিচে স্ক্রল ডাউন করলে চেক ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস এটাতে ক্লিক করতে হবে। তো এখানে আট সেকেন্ড টাইম নিয়েছে। তো আট সেকেন্ড পরে দেখা যাক কি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মোবাইলটি সম্পূর্ণ ক্লিন, মানে আমার মোবাইলে কোনো মামলা বা কেস বা এটি কোনো চোরাই মোবাইল না, ঠিক আছে। তো এইভাবে আপনি চেক করে নিতে পারেন।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো techvideo নিয়ে। Thank you.